প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি চারটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম কর্মসূচির সমন্বয়কারী, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। এছাড়াও এমএস অফিস এবং অটোমেশন কম্পিউটার পারদর্শী এবং পিকেএসএফের সহযোগী সংস্থায় উক্ত পদের কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা সহ ২০ থেকে ২৫টি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন ৬০,০০০ টাকা থেকে ৬৫,০০০ টাকা পর্যন্ত। কর্মী নং ২, পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা অনূর্ধ্ব ৪২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। এছাড়াও এমএস অফিস এবং অটোমেশন সর্বশেষ আধুনিক হিসাবরক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএসএফের সহযোগী সংস্থায় উক্ত পদের কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন ৬০,০০০ টাকা থেকে ৬৫,০০০ টাকা পর্যন্ত। কর্মী নং ৩, পদের নাম শাখা ম্যানেজার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। এছাড়াও এমএস অফিস এবং অটোমেশন কম্পিউটারে পারদর্শী এবং পিকেএসএফের সহযোগী সংস্থায় উক্ত পদে কমপক্ষে ৩ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন ৩২,০০০ টাকা থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত। কর্মী নং ৪, পদের নাম ট্রেনি অফিসার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস।
অভিজ্ঞতা: পিকেএসএফের সহযোগী সংস্থা উক্ত পদে শাখা পর্যায়ে সকল স্টাফদের ট্রেনিং করা ও মডিউল তৈরি করার কমপক্ষে 2 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 38,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি: আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র এবং যথাযথ নিয়ম অব্যাহতি পত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, 5 সদর রোড, বরিশাল ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। চাকরিতে চলমান প্রার্থীদের অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে।